ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করলে, ওনাকে সেবা করলে, ওনার ভক্তদের সেবা করলে ভগবান শ্রীকৃষ্ণ সব সময় ওনার দু পা আগে থাকেন। যেমন মহাভারতে অর্জুনের আগে ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুন ছিল পেছনে এবং ভগবান শ্রীকৃষ্ণ ছিল সারথি। ঠিক তেমনি ভগবান শ্রীকৃষ্ণ আপনার সারথি হয়ে যাবেন। ছোট্ট একটি গল্প বলতে শুনুন। একবার কি হলো, একজন ব্যক্তি ছিল, উনি ভগবান শ্রীকৃষ্ণকে খুব মানতেন। উনি প্রতিদিন বাঁকে বিহারী মন্দিরে যেতেন এবং যাওয়ার পর ভগবানের সেবা করতেন। উনার খুব ইচ্ছা ছিল যদি কোনোদিন এখানে ভান্ডারা দেওয়া হয়, সেবা দেওয়া হয়, তাহলে উনি ওনার ভক্তদের সেবা করাবেন। ওনার এই ইচ্ছাটা বহুদিন ধরে। তো একবার কি হলো, ওই মন্দিরে থাকা পূজারী বলল যে এত তারিখ মন্দিরে ভান্ডারা দেওয়া হবে, সবাইকে সেবা করা হবে, তোমার খুব ইচ্ছা ছিল সেবা করার, তুমি ওই দিন সেবা করতে পারবে। উনি বিষয়টা শুনে খুব খুশি হয়ে গেলেন। কিন্তু ওই দিন যেদিন তারিখ ঠিক হয়েছে ওই দিন ওনার মেয়েরও বিয়ে ছিল। উনি বাড়িতে গেলেন এবং যাওয়ার পর ওনার স্ত্রীকে বললেন যে আমি কি করব বুঝতে পারছি না, আমার বহুদিনের একটা ইচ্ছা পূর্ণ হতে যাচ্ছে, কিন্তু ওই দিন আমার মেয়েরও বিয়ে, আমি কি করব। আমি চলে যাব মন্দিরে, আমি বিয়েতে থাকবো না। ওনার স্ত্রী বললেন যে তুমি এটা কি বলছো, তোমার মেয়ের বিয়ে আর তুমি মন্দিরে থাকবে, এটা কখনোই সম্ভব না, তোমাকে বিয়েতে থাকতে হবে। ওনার সারা রাত্র ঘুম হয়নি এ চিন্তায়, কী করবেন, মন্দিরে যাবেন না বিয়েতে থাকবেন। পরের দিন ঘুম থেকে উঠে উনি সোজা চলে গেলেন মন্দিরে। মন্দিরে যাওয়ার পর উনি ভগবানের সেবা করলেন, ভক্তদের সেবা করলেন। সন্ধ্যা হয়ে গেল, আর এদিকে বাড়িতে মেয়ের বিয়েও হচ্ছে। উনি মনে মনে ভাবছেন যে বাড়িতে বিয়ে হয়তো ঠিকঠাক হচ্ছে, তা না হলেও এতক্ষণে কেউ আমাকে ফোন করতো, কিন্তু ওনাকে কেউ ফোনও করেনি, কেউ ওনাকে নিতেও আসেনি, তার মানে বাড়িতে সব কিছু ঠিকঠাক হচ্ছে। সারাদিন চলে গেল। সন্ধ্যা যখন হলো তখন উনি বাড়িতে আসলেন। উনি যখনই বাড়িতে আসলেন তখন ওনার স্ত্রী ওনাকে এক কাপ চা এনে দিল, দিয়ে বলল যে তুমি সারাদিন অনেক পরিশ্রম করেছ, তুমি এই চাটা খাও, খেয়ে একটু রেস্ট করো। উনি মনে মনে ভাবছেন যে আজকে আমার স্ত্রী কী হলো, কিচ্ছু বলেনি, কোনো রাগারাগি করেনি, আমি সারাদিন বিয়েতে ছিলাম না, এমনটা কীভাবে সম্ভব। উনি কিচ্ছু বললেন না। উনি বললেন যা যা হয়েছে হয়েছে, ভালোই হয়েছে, বউ যখন চুপ আছে চুপই থাক, আমি কিছু আর বলবো না। তারপর পাঁচ সাত দিন যাওয়ার পর যখন বিয়ের ভিডিও ক্যাসেট এবং ফটোগুলো আসলো তখন উনি অবাক হয়ে গেলেন। উনি দেখলেন যে উনি ওই জায়গাতে কন্যাদান করছেন, যে জায়গাতে কন্যাদান করার ওই জায়গাতে উনি কন্যাদান করছেন, মেয়ে বিদায় দিচ্ছেন, উনি নিজে মেয়ে বিদায় দিচ্ছেন। উনি এইগুলো দেখার পর বুঝে গেলেন যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ওনার বেশ ধরে কন্যাদান করেছেন, কন্যা বিদায় করেছেন। উনি সঙ্গে সঙ্গে চলে গেলেন মন্দিরে। যাওয়ার পর বাঁকে বিহারীকে প্রণাম করলেন, প্রণাম করে ভগবানকে ধন্যবাদ জানালেন। তো গল্পটা মূল উদ্দেশ্য হলো যে ভগবান শ্রীকৃষ্ণের মন অনেক বড়, আপনি যদি ওনার জন্য এটুকু করেন উনি আপনার জন্য এইটুকু করবে। তাই ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস রাখুন, ওনাকে সেবা করুন, ওনার ভক্তদের সেবা করুন, মানুষের পাশে থাকুন, দেখবেন ভগবান স্বয়ং আপনার পাশে থাকবে। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।